আসসালামু আলাইকুম, আপনার জন্য উইন্টারের কালেকশন নিয়ে আসলাম আমরা, শোরুমে চলে আসলো। তো এটার কালার থাকবে ছয়টা, ছয়টা কালারই খুব সুন্দর সুন্দর কালার আছে। আমি কথা না বলে ঝটপট দেখাই দিই। এগুলো একটু টোটালি ডিফারেন্ট। কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, কফি কালার। এটা একদম খুব সুন্দর একটা ডিপ কফি কালার। কাপড়টা থাকবে থাইল্যান্ডের কাপড়, খুবই সুন্দর ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। আর বাটনগুলো থাকবে। আর এদিকে বেল্টের আমরা ঘাট দিয়ে দিয়েছি, জাস্ট এগুলোর সাথে বেল্ট আছে। এই দেখেন পকেট আছে, খুব সুন্দর পকেট আছে, আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন। আর এই বাটন, তিনোটা বাটন খোলা যাবে, তিনোটা বাটন খোলা যাবে। এগুলো বডি সাইজ থাকবে 38 থেকে নিয়ে 48 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। হাতা থাকবে 3 কোয়ার্টার হাতা, হাতাটা দেখবেন খুবই সুন্দর। আর এটার সাথে একটা করে বেল পাবেন, সেম ফ্যাব্রিক্সের উপরে একটা করে বেল পাবেন, ঠিক আছে। এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। দেখেন খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা কোনো ব্ল্যাক না, ঠিক আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা নেভি ব্লু কালার। আর এই তিনোটা বাটন খোলা যাবে, দুইটা পকেট আছে, আর এই যে বেল্ট আছে, আপনারা এগুলো খুব সুন্দর করে বেল্টটা এইভাবে আটকে ফেলতে পারবেন। খুবই সুন্দর করে আপনারা ইজি ভাবে বেলিটা আপনারা ফিটিংস করতে পারবেন, খুব সুন্দর লাগবে এগুলো। যে এইভাবে নিয়ে সাইড দিয়ে এইভাবে আটকে ফেলবেন, ঠিক আছে। আপনারা এই সাইডও করতে পারবেন। প্রাইস তো সেম থাকবে, এগুলো 2500 করে। এই একটা কালার দেখেন, সুন্দর কালার, এটাতে বেল্ট সেটিং করাই আছে, আমি দেখাচ্ছি সুন্দর করে। এটা খুব সুন্দর <coughs> বিস্কিট কালার। এই বিস্কিট কালারটার জন্য গতবার মানে 2024 সালে যে মারামারি আমাদের শোরুমে, মানে এটার জন্য আর এত কাস্টমার ছিল, আহারে আপা, আমার মানে বলার পরে আমি আমরা পাগল হয়ে গেছিলাম, মানে দিতে পারতেছি না। আবার যখন যেগুলো দিয়েছি তো দিয়েছি, মানে পাগল হয়ে গেছিলাম এগুলো। এটা 2500 টাকা থাকবে। হ্যাঁ, আর আজকের ভিডিওতে যত ব্লেজার আমি দেখাই দিব সবগুলো প্রাইস থাকবে সেম 2500 করে, সবগুলো প্রাইস সেম থাকবে 2500 টাকা করে, যেটাই নেবেন 2500 টাকা। খালি জাস্ট আপনার কালারগুলো স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন। প্রাইস মাত্র 2500 টাকা থাকবে, যেটাই নেবেন। আর প্রত্যেকটা সাইজগুলো অ্যাভেলেবেল আছে, 38 থেকে নিয়ে 46 পর্যন্ত, 48 পর্যন্ত সাইজ আছে অ্যাভেলেবেল, যেটাই নেবেন সাইজ অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ভিডিওটা প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত দেখে নেবেন কোন কালারটা ভালো লাগে। এটা হচ্ছে বিস্কিট কালার, ঠিক আছে। এটা হচ্ছে বিস্কিট কালার। আপনি যে এইভাবে রাখতে পারবেন, মানে যেভাবে মন চায় আপনারা সেভাবে বেলটা ইউজ করতে পারবেন। থাইল্যান্ডের কাপড়, প্রাইস মাত্র 2500 টাকা। এই কালারটা হলো পিচ কালার, এটা হচ্ছে পিচ কালার। পিচ কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার, একদম সবুজ, যেটা একবার সবুজ, ডিপ সবুজ, যেটা লাইট সবুজ না, এটা ডিপ সবুজ, যেটা খুবই ভালো কালারটা দেখেন খুব সুন্দর কালার।
তো যেটাই নেবেন প্রাইস থাকবে মাত্র 2500 টাকা খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন তারা এই যে দেখতেছেন দুইটা নাম্বার, এই দুইটা নাম্বার যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে Shanta Tops Collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি 5তলা। সিঁড়ির সাথে আমাদের দেখতে পাবেন Shanta tops collection. তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ।